एक दिन मोहब्बत ओढ़ कर एक दिन गली के मोड़ पर तेरी हथेली पर लिखूं मेरा नाम तेरे नाम पर, फिर तू तकल्लुफ छोड़ कर, फिर तू झुका करके नजर रखना मेरे
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি রূপসী ঝর্ণা ও ছাগলকান্দা ঝর্ণায়। আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল।
আমরা মোট পনেরো জন সদস্য নিয়ে ঢাকা সায়দাবাদ থেকে ইউনিক পরিবহনে রাত সাড়ে বারোটার দিকে রওনা করি। ভোর চারটা বাজে আমাদের বাস থেকে নামিয়ে দিলে আমরা সীতাকুণ্ড বাজারে একটি হোটেল নিয়ে হোটেলে ব্যাগ ব্যাগ রেখে ফ্রেশ হয়ে আমরা বড় দারোগার উদ্দেশ্যে রওনা করি। ঠিক এই জায়গা থেকেই আমাদের ট্রেকিং শুরু হয়। আমরা গ্রুপ মেম্বার ছিলাম ষোলো জন। প্রায় পাঁচ মিনিট হাঁটার পরেই আমরা ঝর্ণায় ঢোকার Ticket counter দেখতে পাই।
Music licensing reimagined.
এই টিকিট কাউন্টার থেকে বিশ টাকা করে টিকিট নিয়ে আমরা দুপুরের খাবার অর্ডার দিয়েই আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা করি। সাইনবোর্ডে সতর্কীকরণ দেওয়া ছিল যাতে ঝর্ণা থেকে আমরা লাফালাফি না করি। একটু হাঁটার পরেই দেখা গেল ঝিরিপথ। আমরা একে একে সবাই ঝিরিপথে নামতে থাকি।
Artlist dot I O.
ঝিরিপথে হাঁটার অনুভূতি ছিল খুব দারুণ এবং ঝিরিপথের পানি ছিল বেশ ঠান্ডা ও খুব পরিষ্কার ছিল।
Music licensing reimagined.
ঝিরিপথ দিয়ে পনেরো মিনিট হাঁটার পরেই ঝর্ণা দেখা গেল। ঝর্ণার পানি দেখে সবার মন খুশি, কারণ আমরা ভাবতেও পারিনি এই ঝর্ণায় এত পরিমাণ পানি হবে।
Artlist dot I O.
আমরা সবাই এখন ঝর্ণায় গোসল করা নিয়ে খুবই ব্যস্ত এবং খুবই আনন্দিত। খুব আনন্দ উল্লাসে আমাদের এই সময়টা কেটে গেল। এরপরই আমরা ছাগলকান্দা ঝর্ণায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। এই মুহূর্তগুলো খুব এনজয় ছিল এবং খুব আনন্দের ছিল। সময় একবার চলে গেলে ফিরে আসে না। যদিও পাথরগুলি খুব পিচ্ছিল ছিল, তারপরও মন মানেনি, উঠতে তো হবেই, ছবি তো তুলতেই হবে। এখান থেকেই আমাদের ছাগলকান্দা ঝর্ণায় যাওয়ার অ্যাডভেঞ্চার শুরু হয়। পিচ্ছিল পাহাড়ের উপর দিয়ে খুবই কষ্ট করে আমাদের উঠতে হয়। ঝর্ণাটি খুবই বিপজ্জনক, এই দিকে লাফালাফি করে অনেকেই মারা গিয়েছেন। তাই আমরা খুব সতর্কভাবে এই জায়গাটি পার করছিলাম, একে একে পার হচ্ছিলাম। এরই মধ্যে আমাদের ছোট ভাই একটি দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। ও পার হতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে যায়। এই ঝিরপথটা ছিল খুব ভুতুড়ে, তবে আমাদের কাছে এটা খুব রোমাঞ্চকর লেগেছে।
Music licensing reimagined.
এই ঝিরপথ যেন শেষই হতে চায় না। আঁকা বাঁকা পথে পানিতে হাঁটা খুবই আনন্দময়।
কিছু মানুষ ছাগলকান্দা ঝর্ণা দেখে ফিরে চলে যাচ্ছে এবং তারা তাদের অনুভূতি জানাচ্ছে।
Artlist dot I O.
একজন ব্রাহ্মণকেও দেখা যাচ্ছে। আমাদের গ্রুপের দুই তিনজন ছেলে ভয়ে এখানে আসতে পারেনি, তবে দেখলাম এখানে কিছু মেয়েরাও সাহস করে এখানে আসতে পেরেছে।
Music licensing reimagined.
প্রায় তিরিশ মিনিট ঝিরিপথ দিয়ে হাঁটার পর সবাই খুব ক্লান্ত, তাই সবাই ঝিরিপথে কিছুক্ষণ বিশ্রাম করে নিলাম।
Artlist dot I O.
অবশেষে প্রায় পঞ্চাশ মিনিট হাঁটার পরে আমরা ছাগলকান্দা ঝর্ণা দেখতে পেলাম।
Music licensing reimagined.
আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
انسى يا قلبي هيدا نصيبك بالهوى، آه من الهوى، آه من الهوى. ودع حبك ما عدنا نرجع سوا، نرجع سوا، نرجع سوا. ولا كان عالبال تبكي لي عيني، شو غير الأحوال تجرحك علم فيه. ولا كان عالبال تبكي لي عيني، شو غير الأحوال تجرحك علم فيه. يا خسارة حبيبي.